কুবাই মেরে ফেলালো আল্লাহ।
ওনারা নিচ্ছে।
বিয়াল্লিশ।
সান্টু এরা কুবাই মেরে লাইছে। ও মিটিং দাইছে, মিটিং দাই আমি সালে যাচ্ছে পথের বেলায় কুবাইছে গে দোকানের ধরে বেলায়।
বিএনপির দুইটা গ্রুপ, মাহমুদ এবং ফেরদৌসের দুটো গ্রুপ বিদ্যমান। তারা নিজেদের আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে ঝামেলা জড়িয়ে পড়ে। গতকাল রাত্রে আমাদের যৌথ বাহিনী টিম, সেনাবাহিনী, ইউএনও মহোদয় এবং আমাদের পুলিশের পার্টি মিলে তাদের দুই পক্ষ নিয়ে বসে এবং তাদের মধ্যে যে বিবাদমান সমস্যা আছে সেটা সমাধান করার চেষ্টা করে এবং তারা আশ্বস্ত করে যে তারা কোনো ঝামেলা করবে না। এটা আশ্বস্ত হওয়ার পর আমরা সবাই সরে যাই, কিন্তু অদ্য সকালবেলায় তারা দুই পক্ষ আবার ঝামেলা জড়িয়ে পড়ে এবং একই বাড়ির দুই ভাইকে তারা অতর্কিত আক্রমণ করে হত্যা করে। তাদের নাম হচ্ছে মিরান শেখ এবং জিয়ারুল শেখ। এদের অপর ভাই পঙ্গু হাসপাতালে আছেন চিকিৎসাধীন অবস্থায়, ইরান শেখ। আমরা আসলে আইনশৃঙ্খলা পরিস্থিতি রক্ষা করার জন্য এখানে যৌথ টিম আবার এখানে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা বাড়িতে অলরেডি তারা আগুন ধরিয়ে দিয়েছে। আমরা চেষ্টা করতেছি যেটা হয়ে গেছে হয়ে গেছে, কিন্তু যাদের আর কোনো জানমালের ক্ষতি না হয়, কোনো বাড়িঘর ধ্বংস না হয়, সে রক্ষার্থে আমরা এখানে সেনাবাহিনী, ইউএনও মহোদয় এবং আমরা সবাই এখানে আছি। আশা করি আপনারা যদি সবাই সহযোগিতা করেন, পরিবেশকে আমরা ঠান্ডা রাখতে সক্ষম হব।